প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি যদি আরব প্রবাসী হন তাহলে এই ভিডিওটি হতে চলেছে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটিতে যা যা থাকছে: আরবি ভাষায় কথা বলার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু শব্দ, যেমন উপরে, নিচে, ডানে, বামে, ভিতরে, বাইরে, সামনে, পিছনে। এই ধরনের বাক্য আপনি আরবিতে কিভাবে বলবেন? চলুন শুরু করা যাক। গিদ্দাম সামনে, গিদ্দাম সামনে, শুফ ইনতা গিদ্দাম তোমার সামনে দেখো। ওয়ারা পিছনে, ওয়ারা পিছনে, আনা মজুদ ইনতা ওয়ারা, আমি তোমার পিছনে আছি।
ইয়ামিন ডানে, ইয়ামিন ডানে, সোয়া গিদ্দাম বাদেন রো ইয়ামিন, একটু সামনে এগিয়ে ডান দিকে যাও। ইয়াসার বাম দিকে, ইয়াসার বাম, সোয়া ওয়ারা বাদেন শুফ ইয়াসার, একটু পিছনে যাও তারপর বাম পাশে দেখো। খাল্লি রাখা, খাল্লি রাখা, খাল্লি তাহাত নিচে রাখো।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নতুন নতুন আরবি ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ফোক উপরে, ফোক উপরে, খাল্লি ফোক আলাতুল, সবসময় উপরে রাখবা। তাহাত নিচে, তাহাত নিচে, শুভ জৈন তাহাত নিচে ভালোভাবে দেখো। জান্নিব পাশে, জাম্ব পাশে, আনা ওয়াগ্গেফ বিজান্নিব আল বাব, আমি দরজার পাশে দাঁড়িয়ে আছি। দাখেল ভেতরে, জুয়া ভেতরে, আনা ইয়াজলিস দাখেল ইনতা মক্তাব, আমি তোমার অফিসের ভিতরে বসে আছি। বাররা বাইরে, খারিজ বাইরে, আনা ওয়াগ্গেফ খারিজ আল মাকতাব, আমি অফিসের বাইরে দাঁড়িয়ে আছি। ইন্তেজার অপেক্ষা, ইন্তেজার অপেক্ষা, আনা ইন্তেজার লি মাল ইনতা, আমি তোমার জন্য অপেক্ষা করছি।
ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি অন্যজনের কাছে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।